আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। লাইফলাইন সার্জিক্যাল মার্ট আজকে আপনার সাথে কথা বলবো কোমর ব্যথার বেল্ট। আমাদের দেশীয় ভালো এবং উন্নত মানের তাইবা premium lumbar corset belt, lumbar continuous belt যেটা বলে থাকি, খুব ভালো এবং উন্নত মানের ফেব্রিক্সের তৈরি, খুব সুন্দর এবং আকর্ষণীয় এই বেল্টগুলো আমাদের থেকে সংগ্রহ করার জন্য আপনারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো আমরা হোলসেল বিক্রি করে থাকি। যারা পাইকারি এলএস বেল্ট বা লাম্বার কর্সেট বেল্ট বিক্রি করার জন্য নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। এবং যারা এক পিস দুই পিস নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দামটি জেনে নিয়ে এক পিস দুই পিস ব্যবহার করতে পারেন। এটার এমআরপি হচ্ছে 780 টাকা, খুচরা মূল্য 780 টাকা থেকে 10% ডিসকাউন্ট আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, যারা এক পিস দুই পিস নেবেন। এবং যারা পাইকারি নেবেন কোয়ান্টিটি ওয়াইজ আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। যাদের যে কোয়ান্টিটি লাগবে, সর্বনিম্ন 20 পিস থেকে আমরা এটা হোলসেল করে থাকি। সর্বনিম্ন 20 পিস নিতে হবে হোলসেলের ক্ষেত্রে। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর পেলে বয় ফেব্রিক্সের এবং চেলি ফেব্রিক্সের মিশ্রণে খুব সুন্দর এলাস্টিক দিয়ে তৈরি করা ইন্ডিয়ানের একটি কম্বিনেশন রাখা হয়েছে এটার মধ্যে। আমাদের দেশীয় কারখানায় তৈরি নিজস্ব প্রোডাকশনের মাধ্যমে এই বেলগুলো তৈরি করে থাকি। ডবল লক সিস্টেমের এবং শিলির ফিনিশিং দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এবং আকর্ষণীয়। তো আপনারা এলাস্টিক সিস্টেমের এই লাম্বার কর্সেট বেল্টটি যদি আমাদের থেকে সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই আকর্ষণীয় এই বেল্টটি আমাদের থেকে সংগ্রহ করার জন্য আপনাদের আমাদের পেজের সাথে থাকতে হবে এবং আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং যারা পাইকারি বিজনেস করবেন তাদের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনার সামথিং কিছু টাকা অ্যাডভান্স করে সিকিউরিটি মানি দিয়ে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি ভালো না লাগে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই। কারণ আমাদের বিশ্বস্ততার সাথে ব্যবসা করে যাচ্ছি দীর্ঘদিনের। আপনারা যারা হোলসেল বিজনেস করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন রকমের caesar belt, lumbar corset belt, বিভিন্ন অর্থোপেডিক প্রোডাক্ট আমাদের কাছে হোলসেল পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন এই তায়াবা প্রিমিয়াম এই লাম্বার কর্সেট বেল্টটি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। তো যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আমাদের অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।